সেদিনে আমরা ধারণা করেছিলাম আসলে ধান্দাটা কি পরিকল্পনাটা কি মানে ট্র্যাডিশনালি বাংলাদেশে সরকারি দলের সবচেয়ে সিনিয়র সদস্য মানে প্রধানমন্ত্রীর বাইরে এল মন্ত্রী হতেন সাধারণত সাধারণ সম্পাদকরা ওবায়দুল কাদের একজন ব্যতিক্রম ছিলেন কারণ শেখ হাসিনা যেহেতু উন্নয়নকে তার প্রধান ফ্ল্যাগশিপ করার চেষ্টা করেছেন তাই যোগাযোগ বা যাক মানে রোড এবং ব্রিজ ইনফ্রাস্ট্রাকচারের মন্ত্রী হিসেবে ওবায়দুল কাদেরকে রাখা হয়েছিল কিন্তু এত বড় একটা মন্ত্রণালয়ের দায়িত্ব আসিফ মোহাম্মদ সাজিব ভাই ওনার তো যুবকেরা ছিল সাথে এটা যখন যুক্ত হলো তখন এই আলাপে এসছে আমরা দীর্ঘদিন থেকে জানতাম কুমিল্লাতে তার নির্বাচনী এলাকাতে তিনি জনগণের টাকা রাষ্ট্রের টাকা খরচ করে তার নির্বাচনী ক্যাম্পেইন করছেন নির্বাচনী প্রতিশ্রুতি আগেই পূরণ করছেন মানে বিভিন্ন প্রকল্প নেওয়ার মাধ্যমে এই আলাপ আমরা করেছি তিনি এই কাজটা করতে পারেন কিনা যাই হোক আমরা আসবো বিস্তারিত এই আলাপে এখন একেবারে ক্রুড ইনফরমেশন সহ প্রথম আলো একটা রিপোর্ট করেছে আপনারা দেখেছেন খুবই খুবই গুরুত্বপূর্ণ রিপোর্ট শুধু এল মন্ত্রী না ক্যাবিনেট সেক্রেটারিও এর মধ্যে তার জেলার জন্য করছেন আমি জানি না উনিও নির্বাচন নির্বাচন করতে যাচ্ছেন কি না যাই হোক তথ্যটা এরকম যে আসিফ মোহাম্মদ সজিব ভূঞা তার জেলা কুমিল্লা সড়ক ও অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে দুই হাজার চারশো কোটি টাকার প্রকল্প নিয়েছে নিচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সবচেয়ে বেশি বরাদ্দ হচ্ছে আসিফ মাহমুদের নিজ উপজেলা মুরাদনগরে চারশো তিপ্পান্ন কোটি টাকা একটা উপজেলায় চারশো তিপ্পান্ন এই চারশো সংখ্যাটা মাথায় রাখুন আমি পরে এই রিপোর্ট থেকে কয়েকটা জিনিস পড়বো আপনারা তখন মেলাতে পারবেন দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ হচ্ছে এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লার উপজেলা দেবিদ্বারে তিনশো আটত্রিশ কোটি টাকা হাসনাত আবদুল্লারও নির্বাচনী কাজ করে দেওয়া হচ্ছে যথেষ্ট তথ্য এখানে নেই আমি নিশ্চিতভাবে বলতে পারি পটেনশিয়াল যতজন ক্যান্ডিডেট আছে এনসিপির তাদের খুব বেশি নাই প্রত্যেকের নির্বাচনী এলাকাতে ঘটনাটা ঘটছে আমি নিশ্চিত এটা একই পথে হেঁটেছেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদও তার জেলা সাতক্ষীরায় এল জি ইটি নিচ্ছে দুই হাজার একশো আটানব্বই কোটি টাকার প্রকল্প তিনি নিজে ভূমিকা রেখেছেন বলা হচ্ছে অতীতে কোনো জেলায় এককভাবে এত বড় প্রকল্প নেওয়া হয় নাই তিনি মানে এই যে দুই জেলার আমার কথা বলা হচ্ছে দুই জেলার সাথে বহু খারাপ রাস্তা আছে কুড়িগ্রাম জেলা সত্তর শতাংশ উপজেলা সড়কই খারাপ এটা তারাই বলছেন আশি কোটি টাকা বরাদ্দ চাওয়া হয়েছিল চল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছে কিন্তু সমস্যা হচ্ছে যখন জনাব আসিফ মোহাম্মদ সাজিব ভুইয়ার কাছে তথ্য চাওয়া হয়েছিল তাকে ফোন করা হয়েছে ধরেননি তিনি তাকে মেসেজ দেওয়া হয়েছে তিনি সেটা রিপ্লাই করেননি আমরা বুঝতে পারি কেন কিন্তু জনাব শেখ আব্দুর আব্দুল পরিষদ সচিব কথা বলেছেন তিনি বলেছেন হয় নাই বিভিন্ন সময় নেতিবাচক মনোভাব ছিল রাস্তাঘাটে কষ্ট পায় কিন্তু এত বেশি টাকার প্রকল্প নেওয়া হয়েছে তিনি জানতেন না সাতক্ষীরার বেশ কিছু এলাকা জামাত প্রবণ আমরা জানি সেই কারণে আওয়ামী লীগের কিছু নেগেটিভ অ্যাটিটিউড ছিল এটা এক ধরনের যৌক্তিকও মনে হয় কিন্তু খুব মজার ব্যাপার হচ্ছে প্রথম আলোই বলছে এলজিএডি হিসাবে সাতক্ষীরার চেয়ে বেশি খারাপ রাস্তা হলো নোয়াখালী চুয়াগাড় চুয়াডাঙ্গা ও কুড়িগ্রামে তো তাহলে সাতক্ষীরার চাইতে বেশি খারাপ জায়গায় বরাদ্দ না দিয়ে সাতক্ষীরায় বরাদ্দ দেওয়া হয়েছে শুধুমাত্র একজন ব্যক্তির প্রভাব বিস্তার করেছেন বলে আমি আবারও বলছি মন্ত্রী পরিষদ সচিব কি নির্বাচন করবেন আমরা সব কেয়ারফুল থাকবো এই ব্যাপারে নাকি নাকি জামাতের এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড করানো হচ্ছে যাতে জামাত এখানে ভালো করে জামাতের লোকজনকে ইনভলভ করে যাতে মনে হয় আমাদের আরেকটু যদি অনুসন্ধানের রিপোর্ট আসে ভালো হবে গত কুমিল্লা কুমিল্লার ছিলেন এবং লোটাস কামাল ছিলেন সেখানেও বিরাট বিরাট প্রকল্প ছিল এবং সেগুলো সমানে চলছে সেগুলো সমানে চলছে এখনো আবার এবারও কপালগুনে কুমিল্লার এল জিআরটি মন্ত্রী হয় আবার একই রকম সুবিধা তারা পাচ্ছেন মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে এই যে প্রকল্পগুলো চলছে সেখানে আহ ভূয়ার হয়ে কাজ করছে আমি একটু পড়ি এখানে ব্যাপারটা এরকম যত বরাদ্দ হচ্ছে বিএনপির যুগ্ম আহ্বায়ক অভিযোগ করছেন সরকারের টাকা যেখানে যাচ্ছে সেখানে অনুষ্ঠানে উপদেষ্টা চাচাতো ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুরাদনগর উপজেলার আহ্বায়ক ওবায়দুল সিদ্দিকীকে রাখা হয়েছে তিনি এলাকাবাসীর উদ্দেশ্যে আপনাদের উপহার আপনারা আগামী দিন খেয়াল রাখবেন এটা বিএনপি বলছে তারপর ওবায়দুল সিদ্দিকির সাথে কথা বলা হলো তখন তিনি বলছে বরাদ্দ ছিল বরাদ্দ তিনি দিচ্ছেন তিনি বলছেন কোথাও ব্যক্তিগতভাবে উন্নয়ন করে দিয়েছেন এই ধরনের কথা বলেননি কিন্তু এটা ফ্যাক্ট এটা এখানে ক্লিয়ার যে তার চাচাতো ভাই এখানে যাচ্ছেন উনি আরো বলেন মানে আসিফ মাহমুদ উদ্বোধনের সময় বলেছি করছেন বৈষম্য হলে তিনি ওইখানে ছিলেন এতদিন ধরে তিনি ওখানে ছিলেন না উদ্বোধনের সময় কার্যক্রমের সময় এই কথা তিনি বলেননি বা এই দাবি করেননি আমরা এভাবে যদি খেয়াল করি যে বলছিলাম চারশো তিপ্পান্ন তিনশো সাতান্ন এই মনে রাখতে গত অর্থ বছরে মানে এই বরাদ্দ যে হচ্ছে একটা উপজেলায় মানে পুরো জেলায় দুই হাজার এত কোটি টাকা একটা উপজেলায় মানে উপদেষ্টার উপজেলায় সাড়ে চারশো কোটি টাকা হাসরাত আবদুল্লার উপজেলায় সাড়ে তিনশো কোটি টাকা এই ধরনের ক্ষেত্রে যেটা হয়েছে সেই জায়গায় আমরা যদি বলি দেশের অবস্থা কি সবচেয়ে কম বরাদ্দ পেয়েছিল গত অর্থ মধ্যে পিরোজপুর ১৩ কোটি খাগড়াছড়ি চোদ্দ কোটি ঝালকাঠি পনেরো কোটি রাঙ্গামাটি ষোলো কোটি কক্সবাজার ষোলো কোটি জয়পুরহাট সতেরো কোটি মানে একটা গোটা জেলা কোটি কোটি মধ্যে টাকা দিয়ে শুরু সতেরো কোটি দিয়ে শেষ আর একটা উপজেলায় সাড়ে চারশো কোটি টাকা বরাদ্দ হয় ইত্রামির কথা বলি না এগুলোই ইত্রামি এবং এই ইত্রামি ডক্টর ইউনুস হতে দিচ্ছেন হতে দিচ্ছেন যখন বড় প্রকল্প পাশ হয় একটা জেলার জন্য বিশেষ প্রকল্প দুই হাজার কোটি টাকা পঞ্চাশ কোটি টাকার বেশি যখন কোনো প্রকল্প হয় সেই প্রকল্প পরিকল্পনা মন্ত্রণালয় থেকে পাশ হয় না এটা একনেক এক্সিকিউটিভ কমিটি বসে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের এটা চেয়ার করেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী থাকলে প্রধানমন্ত্রী সো প্রধান উপদেষ্টার প্রশ্রয়ে এই ঘটনাগুলো ঘটেছে ঘটছে দীর্ঘদিন থেকে বলছি ইয়াসিফ মাহমুদ সচিব হুইয়া একটার পর একটা যেসব কাজ করে বেড়াচ্ছেন এটাতে সরকারের ইমেজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আমরা কখনোই দেখিনি ডক্টর ইউনুস এর মধ্যে ন্যূনতম আছে সাক্ষাৎকার দিয়ে দিয়ে আমাদেরকে ডক্টর ইউনুস প্রশ্ন আমরা করতে চাই এবং এই রকম একজনকে যারা যেদিন এল নিয়েছেন সেদিন কি ডক্টর ইউনুস জানতেন না এটার উদ্দেশ্য কি তিনি কি সেই উদ্দেশ্যের পার্ট নন এই প্রশ্নগুলো করতে হবে এই প্রশ্নগুলো করতে হবে জেনে শুনে তাকে নেওয়া হয়েছে এই কাজগুলো করার আমি আবারও বলছি শুধু হাসরত আব্দুল্লা এবং আসিফ মাহমুদ নন পটেন্সিয়াল যারা নির্বাচন করতে চান এনসিপির তাদের প্রত্যেকের উপজেলার একটা খোঁজ করলেই দেখা যাবে সেগুলোতেও একই ঘটনা ঘটছে জনগণের টাকা দিয়ে সরকারে বসে নির্বাচনী কাজ করছেন এবং ডিসপ্যারিটি করছেন তেরো কোটি টাকা একটা জেলায় বরাদ্দ হয় আর একটা উপজেলায় সাড়ে চারশো কোটি টাকা বরাদ্দ হয় আবারও বলছি যে ইত্রামি এবং এই ইত্রামির প্রশ্রয় ডক্টর ইউনুস দিচ্ছেন এখনো তারা উপদেষ্টা হয়ে মন্ত্রী হয়ে বসে আছেন এই সরকারের নিরপেক্ষ তাকে তো প্রশ্ন মুখে ফেলছেই এই সরকারের সদ ইচ্ছা কেউ প্রশ্নের মুখে ফেলছে ডক্টর ইউনুসের এনসিপির প্রতি বায়াস আছে আমি জানি কিন্তু আমি বিশ্বাস করি না নির্বাচনে তিনি এনসিপির হয়ে চুরি করতে কাউকে প্রলুব্ধ করবে কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো অত্যন্ত অনৈতিক অন্যায় এবং তিনি সেটা সহ্য করছেন আমাদের সামনে অনেক ন্যায়ের কথা নীতির কথা তিনি বলেন আমি আশা করি নিজ দেশে বাইরেও বলেন প্রচুর বক্তব্য শোনার জন্য বসে থাকেন এই মারাত্মক বৈষম্য দেশে বসে বসে করা হয় সকল বৈষম্য বিরোধী আন্দোলন ছিল শেখ হাসিনা পতনের এটা বৈষম্যের বিরুদ্ধে নাকি দাঁড়িয়েছিলেন এই সব উপদেষ্টারা বৈষম্য বিরোধী কথা বলে রাস্তায় নেমেছিলেন এখন করছেন ইত্রামো ইয়াস চরিত্র দেখিয়ে দিচ্ছেন আসলে আদতে একই মানুষ শেখ হয়ে উঠছেন সবাই শেখ হাসিনার গোপালগঞ্জের কথা মনে উঠল বাংলাদেশের ঢাকা এবং চিটাগঞ্জের পর এডিপি বরাদ্দ তৃতীয় সর্বোচ্চ গোপালগঞ্জে এবং আমি একটা কলমে লিখে দেখিয়েছিলাম গোপালগঞ্জে রিপিট গোপালগঞ্জের টোটাল জিডিপির বরাদ্দ মানে জিডিপির তো না মানে উন্নয়ন বাজেটের বরাদ্দ জিডিপির ইনফ্যাক্ট আমি ভুল বলেছি শুরুতে আমাদের যে এডিপি এডিপির বরাদ্দ ডেভেলপমেন্ট প্রজেক্টের প্রোগ্রামের যে বরাদ্দ সেটা এক গোপালগঞ্জ জেলার বরাদ্দ রংপুর বিভাগের আটটা জেলার সম্মিলিত বাংলাদেশের সবচেয়ে গরিব সর্বোচ্চ শেখ হাসিনা যে ইত্রামি করতেন ঠিক সেই ইত্রামি করছেন আসিফ মোহাম্মদ সাজিদ ভুঁইয়া এবং ডক্টর ইউনুসের সামনে বসে ডক্টর ইউনুসের প্রশ্রয়ে বৈষম্যের কথা বৈষম্য বিরোধী কথা কত কত শুনলাম বন্ধ হবে না ডক্টর ইউসেন ব্লাইন্ডনেস দূর হবে বলে আমি আসলে কোনোভাবেই বিশ্বাস করি না এসব পদক্ষেপ সহ সব কিছু ছিল বহু আগে বহু আগে আসতে ফ্রম সচিব ক্যাবিনেট থেকে বের করে দেওয়া উচিত